ঘরে কোনো খাবার নেই চিন্তায় পড়েছেন? রুটি ও নারকেল দিয়ে বানিয়ে ফেলুন ঝটপট নাস্তা। এটা কিন্তু মুখে রুচি এনে দেবে আপনাদের। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমেই কিন্তু আপনার দুধ অ্যাড করতে হবে। আমি এক কেজি মতো দুধ নিয়ে নিয়েছি এখানে। এবার এটা গরম করার মধ্যে দশ থেকে পনেরো মিনিট জাল দিতে থাকবো। বন্ধুরা, আপনারাও ধৈর্য সহকারে জাল দিতে থাকবেন। তারপরে কয়েকটি এলাচ দিবেন যাতে সুগন্ধ হয়। এলাচ দেওয়ার পরে আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। সুন্দর মতো নাড়াচাড়া করতেই থাকবেন। নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম হালকা একটু লবণ। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি দুই চামচ চিনি ইউজ করেছি, আপনারা বেশি দিতে পারেন, কমও দিতে পারেন। এবার আমি ভালো মতো নেড়ে নিচ্ছি। বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিট এভাবে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকুন যাতে দুধটা ঘন হয়ে আসে। বন্ধুরা দেখুন, দেখতে দেখতে কিন্তু অলরেডি ঘন হয়ে এসেছে। এই দেখুন কত সুন্দর বলক উঠেছে দুধে, আর দুধটাও কিন্তু কমে এসেছে। আমি কিন্তু দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তো এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো একটা পাত্রে দুধ ঢেলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন হাতে একটা নারকেল। এই নারকেলটা এবার ভালো মতো ফাটিয়ে নিচ্ছি, কারণ আমার নারকেলের ভিতরের অংশটা লাগবে। বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন এই রেসিপিটাতে নারকেল দেওয়ার, কারণ নারকেলটা দেওয়ার জন্য স্বাদটা আরো বেশি বেড়ে গেছে। তো বন্ধুরা দেখুন নারকেলটা কি সুন্দর সাদা ধবধবে। তো এবার আমি নারকেলটা ভালো মতো কুড়িয়ে নেব কুড়ানির সাহায্যে। আপনারা অন্য কিছুর সাহায্যে নারকেলটা কুড়িয়ে নিতে পারেন। তো আমি এভাবে এক এক করে নারকেলটা কুড়ে নেব। তো অবশেষে নারকেলগুলো কুড়ে নিয়েছি। এবার আমি ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম গরম কড়াইয়ের মধ্যে নারকেল কোড়া। এবার হালকা আঁচে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে নারকেল দেওয়ার পরে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে হালকা হালকা ভাবে নেড়ে নিচ্ছি। আপনারা এভাবে আমার মতো রেসিপিটি তৈরি করুন। তারপরে নারকেলের স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি দারচিনি ও এলাচ। এবার ভালো মতো নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, ভাজতে ভাজতে কি সুন্দর কালার হয়ে গেল, একদম লালটা লালটা কালার। বন্ধুরা, আপনারা কিন্তু হালকা আঁচে ভাজতে থাকবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। তো সুন্দর মতো ভাজার পরে একটা পাত্রে তুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা রুটি। তো রুটিগুলো আমি সুন্দর মতো পিস পিস করে কেটে নিচ্ছি। তো রুটির চারপাশে যে শক্ত দানাগুলো থাকে সেগুলো আমি সুন্দর মতো কেটে নেব। তো আমার ওই রুটির শক্ত দানাগুলো লাগবে না, এই জন্য আমি ওটা আলাদাভাবে রেখে দেব। তো বন্ধুরা, আপনারা এগুলো ফেলে দিবেন না, কারণ এগুলো অন্য রেসিপিতেও কাজে লাগানো যায়। তো আমি এগুলো সাইডে রেখে দিচ্ছি, আমার শুধু মাঝখানের অংশটা লাগবে। তো আমি ফিরি এবং বেলনার সাহায্যে পাউরুটির মাঝখানের অংশটা ভালোভাবে বেলে নেব। আপনারা কিন্তু বেশি যাতে দিবেন না, হালকাভাবে যাতে দিবেন, যাতে হালকা একটু নরম হয়ে যায়। তো আমি দিয়ে দিলাম সেই নারকেলের মিশ্রণটি পাউরুটির মধ্যে ভালো মতো জড়িয়ে একটা পাত্রে রেখে দেব। এক এক করে এভাবে সবগুলো বানিয়ে নেব। দেখতে থাকুন বন্ধুরা। আর আপনারা কিন্তু বাসায় অবশ্যই রেসিপিটা তৈরি করবেন, খাওয়ার পরে বুঝতে পারবেন কতটা সুস্বাদু। তো বন্ধুরা, এক এক করে সব বানিয়ে ফেলেছি। তো এর মধ্যে দিয়ে দিলাম যে দুধটা আমি গরম করে রেখেছিলাম সেই দুধটি। বন্ধুরা দেখুন, দেখতে কিন্তু আরো লোভনীয় লাগছে। তো দুধটুকু দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর উপর দিয়ে কাঠবাদাম, দেখতে যেন সুন্দর লাগে। তো বন্ধুরা দেখুন, আমার রেসিপিটা অলরেডি তৈরি হয়ে গেছে। একটা নারকেল ও এক প্যাকেট রুটির সাহায্যে কি সুন্দর একটা রেসিপি তৈরি করে ফেললাম। আপনারাও তৈরি করুন ঝটপট বিকালের নাস্তাটা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা? যদি ভালো লাগে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা।